তানিম একজন লেখক। একবার এক পুরনো দোকান থেকে পুরনো ডায়েরি কিনে আনে। তানিম লেখার পাশাপাশি একজন শিক্ষক, তার শিক্ষকতার জীবন প্রায় দশ বছর। এইভাবে তার জীবন বেশ ভালোই চলছে। তানিমের পরিবার বলতে গেলে তাই এই একটি ফ্ল্যাট আর লেখার শখ। এক কার অ্যাক্সিডেন্টে তানিমের বাবা মা মারা যান, এরপর থেকে তানিম একাই এই বাসায় থাকছে। স্টুডেন্ট পড়ানো আর বাড়ি ফিরে লেখালেখি করে তার দিন চলে যায়। সারাদিনের ধকলের পর একটু বিশ্রাম নিয়ে তানিম সেই ডায়েরি নিয়ে বসে। আজ সে নতুন আরেকটি গল্প লিখতে আরম্ভ করবে। ডায়েরি খুলতেই সে চমকে ওঠে, এই ডায়েরি তো প্রথম থেকেই অন্য কারো লেখা আছে। সে ভাবে এই ডায়েরি দোকানে ফেরত দিয়ে আসবে, কিন্তু তারপরেও সে ডায়েরি পড়তে শুরু করলো। সায়রা নামের একটি মেয়ের এই ডায়েরি। মেয়েটি ভীষণ চঞ্চল, সাহসী এবং বুদ্ধিমতী ছিল। সায়রা যখন কলেজে পড়ে তখন অনিক নামের একটি ছেলে সায়রাকে পছন্দ করত। সায়রা যে বিষয়টা জানতো না তেমন নয়, বরং সে সবকিছু জেনেও এইসব বিষয়কে সে এড়িয়ে চলত, কারণ তার অনেক দিনের ইচ্ছে ডিটেকটিভ হবে। সায়রা তার কলেজ হোস্টেলে থাকতো। সারাদিনে সে যা করত সবকিছু ডায়েরিতে লিখে রাখত। ডায়েরি লেখা সায়রার নিত্য দিনের অভ্যেস ছিল। এইভাবেই চলছিল তার দিন। সায়রা অনিককে পছন্দ করে না এই বিষয়টা অনিক জেনেও সে বিভিন্নভাবে সায়রাকে সাহায্য করত, সায়রাও বিষয়গুলো বুঝত। অনিক একদিন কলেজে আসে না, সায়রা বিষয়টা খেয়াল করলেও কিছু বলে না। বেশ কিছু দিন যাবৎ অনিক না আসলে সায়রার তাকে ছাড়া খারাপ লাগে। সে অনিকের বন্ধুর থেকে তার ঠিকানা নিয়ে চলে যায় অনিকের বাড়ি। সায়রা অনিকের বাড়ি গিয়ে দেখে সে কোনো বড় আলিশান বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। সায়রা চিন্তা করতে পারেনি অনিক এত উচ্চ বংশের ছেলে। সায়রা বাড়ির ভিতরে যাবে তার আগেই সে দেখে এক বয়স্ক লোক, তাকে বেশ চেনা লাগে সায়রার কাছে। লোকটি কারো সাথে কথা বলতে বলতে বার হচ্ছে। সায়রার কানে কিছু কথা আসতেই সে আঁতকে ওঠে, এই লোক তো কাউকে গুম করার কথা বলছে। তার মনে পড়ে যায় তার বাবা মাকে যেদিন কেউ মারতে এসেছিল সেই দিন এই লোকটিও ছিল যে বাকি লোকদের নির্দেশনা দিচ্ছিল। সায়রা তখন অনেক ছোট ছিল বিধায় তাকে সিক্রেট মিররের পিছে লুকিয়ে রেখেছিল তার বাবা মা। সায়রার বাবা মা ছিল সাংবাদিক, তারা অনেক কিছু পাচারের বিষয়গুলো পাবলিশর করতে থাকে। বিষয়গুলোর খুঁজতে খুঁজতে তারা মাফিয়া চক্রের পড়ে যায়। যতক্ষণে তারা বিষয় তো বুঝতে পেরে তখন অনেকটা দেরি হয়ে গেছে। মাফিয়া দলের লোকেরা এক রাতে তাদের বাড়িতে হামলা চালায়, তখনই বিষয়টা বুঝতে পেরে সায়রাকে তার বাবা মা লুকিয়ে রাখে। এরপর থেকে সায়রা কখনোই সেই বাড়িতে আর যায়নি। এইসব ভাবতে ভাবতেই সায়রা বর্তমানে ফিরে আসে, কিন্তু সেই মাফিয়ার লোক অনিকের বাড়িতে কি করছে আর অনিকও সবসময় খুব সাধারণ পরিবারের মনে হয়েছে। সায়রার মাথায় কিছুই আসছে না। হঠাৎ সায়রার কাঁধে কেউ হাত রাখে, চমকে যায় সে, পিছে তাকিয়ে দেখে অনিক। অনিককে কিছু জিজ্ঞেস করতে যাবে তার আগেই অনিক তাকে বাড়ির ভিতরে নিয়ে যায়। সায়রা বাড়ির ভিতরে গিয়ে অবাক হয়ে যায়, এত সুন্দর বাড়ি।
অনিক সায়রাকে বলে, আমি জানতাম তুমি আসবে, তুমি আমাকে পছন্দ করোটা প্রমাণ করতেই আমি এই কয়দিন কলেজ যাইনি। সায়রাকে অনিক তার রুমে নিয়ে যায়। অনিক তাকে রেখে অন্য রুমে চলে আসে। হঠাৎ সায়রা কোনো মেয়ের চিৎকারের শব্দ পায়। সে বার হতে যাবে তার আগেই অনিক এসে তাকে জিজ্ঞেস করে কি হয়েছে। সায়রা কিছু বুঝতে পেরে কিছু বলে না। অনিকও যেন স্বস্তি পায়। অনিক তার রুম দেখাতে থাকে। সায়রার চোখ যায় একটি ছবির ওপর যেখানে অনিক ও তার বাবা মা ছিল। এটা তো সেই লোক যে একটু আগেই বাড়ি থেকে বের হয়ে গেল, এই তো আমার বাবা, মাকে মেরে ফেলেছে, এইটাই অনিকের বাবা। সায়রা ভীষণ ভয় পেয়ে যায়। সায়রা এর শেষ করবে এই ভেবে সে অনিকের সাথে স্বাভাবিকভাবে কথা বলতে থাকে। সেদিনের পর থেকে সায়রা অনিকের সাথে সম্পর্ক এগিয়ে নিয়ে যায়। তার যে করেই হোক এই মাফিয়ার মূল উদ্দেশ্য পর্যন্ত যেতেই হবে। সায়রাকে অনিক অনেক বিশ্বাস করে, কিন্তু সায়রা যে তাকে বিন্দুমাত্র সহ্য করতে পারে না। এক রাতে সায়রাকে অনিক ভিডিও কল করে কথা বলে। কথা বলতে বলতে এক পর্যায়ে অনিক ঘুমিয়ে পড়ে। সায়রা প্রায় অনিকের বাসায় যেতে থাকে, কিন্তু এই বাড়িতে সবকিছুই অনেকটা রহস্যময়। একদিন সায়রা অনিকের বাড়ি, সেদিন অনিক ও তার বাবা বাড়ি ছিল না। সায়রা হঠাৎ কারণ কান্নার শব্দ পায়। সায়রা উঠে সেই রুমটির দিকে গেলে দেখতে পায় অনিকের মাকে। সায়রা ভাবতে থাকে অনিক তো বলেছিল তার মা বাবার ডিভোর্স হয়েছে এবং সে গত হয়েছেন অনেক বছর আগে, তাহলে উনি এই বাড়িতে কিভাবে? অনিকের মা সায়রাকে কাছে ডাকে। সায়রা কাছে গেলে অনিকের মা অনেক করে মিনতি করে যাতে তাকে এই বাড়ি থেকে বের হতে সাহায্য করে। সায়রা কিছু না ভেবেই তাকে সাহায্য করতে রাজি হয়ে যায়, কিন্তু আশেপাশে অনেক গার্ড থাকায় সে বুঝতে পারছে না কিভাবে বার হবে। অনিকের মা জানায় সে একটি গোপন রাস্তা জানে। সে রান্নাঘরে ঢুকে নিচের দিকে ইশারা করে। সায়রা দেখে এইখানে খুব সূক্ষ্মভাবে দরজার চিহ্ন আঁকা, কিন্তু দরজা খোলার উপায় তার জানা ছিল না। হঠাৎ সায়রার পিছের দিকে পা সরাতেই দরজা খুলে যায়। ভেতরটা অনেকটা সুড়ঙ্গর মতো যা সরাসরি রাস্তায় যায়। তারা খুব সাবধানে নিচে নামতেই দেখে মাটিতে অনেক কঙ্কাল পড়ে আছে। অনিকের মা তাকে সবকিছু বলবে বলে আশ্বস্ত করে। তারা কোনো রকমে বার হয়ে যায় সেই ভয়ঙ্কর সুড়ঙ্গ থেকে। সায়রা অনিকের মাকে নিয়ে যায় তার হোস্টেল রুমে। রুমে এই মুহূর্তে কেউই নেই। সায়রার সাথে যেই মেয়েটি ছিল সে কিছুদিন আগেই চলে গেছে তার বিয়ে হয়ে যাওয়াতে। অনিকের মা ফ্রেশ হয়ে খাবার খেয়ে কিছুক্ষণ বিশ্রাম নিচ্ছিল। বিকেলের দিকে অনিকের মা সায়রাকে ডেকে নিলেন নিজের কাছে। সে সবকিছু বলতে আরম্ভ করলেন। অরণি শেখ অনিকের মা, তিনি ছিলেন কলেজের বিখ্যাত নৃত্যশিল্পী, অসম্ভব রূপবতী ছিলেন। অরণি লেখাপড়ায় মেধাবী হওয়া সত্ত্বেও তার ছিল নৃত্যর প্রতি ভালোবাসা। একবার কলেজে এক বড় অনুষ্ঠানে অংশগ্রহণ করেন অরণি, কিন্তু সেখানে একজন মাফিয়ার লোক, কিন্তু সবাই জানত সে একজন নামকরা সরকারের লোক। সেই মাফিয়ার নজর পড়ে অরণির ওপর। সে অরণির বিষয় সকল তথ্য জোগাড় করে তার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠায়। তার বাড়ি থেকে সকলেই রাজি থাকলেও অরণির বাবা রাজি হয় না। সে ছেলের ব্যাপারে আরও কিছু যাচাই করতে চান। অরণির বাবা যাচাই করে, কিন্তু সে এই বিষয় জানে না যে সাইদ আহসান মাফিয়া লিডার। অরণির বাবা জানেন সাইদ আহসানের পরিবারের বিষয় জানতে পারে তারা খুব সাধারণ মানুষ, তাই অরণি ও সাইদের বিয়েতে কোনো বাধা দেন না তিনি।
বিয়ে হয়ে যায় তাদের, কিন্তু বিপত্তি ঘটে যখন অনিক পৃথিবীতে আসে। অনিককে নিয়ে অরণি ভীষণ ব্যস্ত থাকত। একদিন অনিক খেলতে খেলতে সেই বাড়ির পিছনের দিকে ছোট নদীর কাছে চলে আসে। অরণি সিঁড়ির কাছে আসতেই দেখে সেগুলো সাধারণ সিঁড়ি নয়, সিঁড়িগুলো কিছুটা বক্সের মতো। সে অনিককে আয়ার কাছে রেখে নদীর কাছে চলে আসে। বক্সের ভেতর ড্রাগের প্যাকেট পায়, যা দেখে সে ভীষণ ভয় পেয়ে যায়। গাড়ির হর্ন শুনে সে দ্রুত সেখান থেকে নিজের রুমে ফিরে আসে। এই সত্যি তাকে জানতেই হবে। এরপর থেকে যখনই সাইদ বাইরে যেত, অরণি সব বক্স খুলে সেখানে জিনিস এক এক করে সরিয়ে ফেলে। সে জানতে পেরে যায় সাইদ একজন মাফিয়া, যে কিনা সকল ড্রাগ, গোল্ড, মানুষের শরীরের অগ্রাংশ সে পাচার করে। সুযোগ বুঝে সে একদিন পুলিশকে জানায়, কিন্তু এইটা তার ভুল ছিল। পুলিশ সবকিছু জেনে সাইদকে ধরতে আসলে সাইদ তাকে থ্রেট করে তাদের পরিবার নিয়ে হুমকি দেওয়ায় তারা অরণির কোনো সাহায্য করতে পারে না। অরণির জীবন তখন থেকেই এই বাড়ির চার দেয়ালে বন্ধ হয়ে যায়। অনিককেও এই বিষয় জড়িয়ে নেয় সায়েদ। অনিক হয়েছে তার মার মতো, কিন্তু মাফিয়া এমন একটি স্থান যেখানে মৃত্যু ছাড়া আর কোনো বার হওয়ার পথ নেই। সাইরা সবকিছু শুনে অনিকের মাকে জিজ্ঞেস করে যে সব প্রমাণ কোথায় আছে। অনিকের মা সবকিছু বলে দেয়। সাইরাও ধীরে ধীরে অনিকের বাসা থেকে প্রমাণ জোগাড় করতে থাকে। সাইরা অনিকের মাকে নিজের কাছেই রেখে দেয়। অনিকের মা বলে, সাইরা তুমি ভীষণ সাহসী নারী, তুমি আমার ছেলেকে দেখে রেখো, আমার ছেলেটা তোমাকে অনেক ভালোবাসে, এত বছর আমাকে বাঁচিয়ে রাখার জন্য সে আমাকে পাগল প্রমাণ করেছে ওর বাবার সামনে। একদিন সাইদ সাইরাকে দেখে অনিকের সাথে। সাইরা স্বাভাবিকভাবেই কথা বলে তার সাথে, কিন্তু তার মাথায় চলছে অন্য কিছু।